নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ আমি বন্ধা নারী, যাদের সন্তান সন্ততি হয়নি, সেই জন্যে আজ একটি চিকিৎসা দিতে এসেছি। কি করতে হবে? প্রথমে এই গাছটি দেখে রাখুন। এই গাছটি আগে এইটি সকলে বলবে হয়তো দুর্গা ঝাঁপ, কিন্তু এটা দুর্গা ঝাঁপ নয়। এরকম ধরনেই তাকে বলে দুর্গা ঝাঁপ, এটা দুর্গা ঝাঁপ নয়। এর পাতাকে ছায়াতে শুকনো করতে হবে, ছায়াতে, রোদে নয়। শুকনো করে হামানদিস্তায় পিস্ট করে মেয়েদের যেদিন থেকে পিরিয়ড হবে সেদিন থেকে কমপক্ষে পনেরো দিন খেতে হবে কাঁচা দুধ দিয়ে। এবং ঋতু স্নান মানে তিন দিন কারো চার দিন যেদিন স্নান করা হবে, মেয়েরা জানে, সেই দিন কচিলা গাব গাছে মানে কচিলা বেনে দোকানে পাওয়া যায় বা আয়ুর্বেদিক দোকানে পাওয়া যায়, কচিলা বললেই দিয়ে দিবে। সেইটি পুড়াতে হবে ও ছাই ঋতু স্নানের দিন দু রতি জল দিয়ে একদিন খাবে। আর এইটি দিনা পনেরো দিন এই গাছে শুকনো করে পাউডার করে এক চামচ গায়ে দুধের সঙ্গে খেতে হবে পনেরো দিন। একবার মাস যদি না হয় দ্বিতীয় এবং তৃতীয় মাস, তাকে বলে বন্ধা নারী, এবং চলতি ভাষায় কথা বলে বাঁজা। দশ পনেরো বছর তাদের সন্তান সন্ততি হয়নি, তাদের বন্ধা নারী বলছে। এই গাছটি দেখে রাখুন ভালোভাবে।
এই শিকটা রেখে পাতাগুলি সব ছেঁটে নেবেন, ছেঁটে নিয়ে শুকনো করে পাউডার করে এক চামচ এবং কাঁচা দুধ দিয়ে খেতে হবে ঋতুর দিন থেকে। এবং কচিলা দুরতি ছাই করে জলের সাথে খেতে হবে ঋতু স্নানের দিন। এই পাতাটি এবং কি বললাম কেউ যদি না বুঝতে পারে তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নিতে পারেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।